হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 28শে বৈশাখ সোমবার, অর্থাৎ 12ই মে সোমবার পালিত হবে বুদ্ধ বা বৈশাখী পূর্ণিমা। এই বুদ্ধ এবং বৈশাখী পূর্ণিমার দিন অবশ্যই মনে রাখবেন, শ্রীকৃষ্ণের নবম অবতার গৌতম বুদ্ধের এই দিন আবির্ভাব হয়েছিলেন, তাই একে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। পূর্ণিমা মাত্রই নারায়ণের প্রিয় তিথি, হিন্দু ধর্মের এক অতি পবিত্র তিথি। তবে বুদ্ধ পূর্ণিমা শুধু হিন্দুদের নয়, বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই দিন বুদ্ধ পূর্ণিমার দিন আপনারা ব্রত পালন যদি করতে পারেন এবং এই নিয়ম মেনে আপনারা উপবাস বা এই দিনটি উদযাপন করেন, তাহলে মোক্ষ লাভ করতে পারবেন সকল পরিবারের সদস্য। এর ফলে পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। কিন্তু বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হবে এই বৌদ্ধ পূর্ণিমা অর্থাৎ বৈশাখী পূর্ণিমার দিন। মনে রাখবেন, বৈশাখ পূর্ণিমা সোমবার পালিত হবে, তাই অবশ্যই সোমবার আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার, অর্থাৎ পরিবারে এই খাবারগুলো গ্রহণ করা উচিত নয় এই শুভ দিনটিতে। তো অবশ্যই জানবেন কোন কোন খাবার এই বৈশাখ পূর্ণিমা অর্থাৎ বৌদ্ধ পূর্ণিমার দিন গ্রহণ করা উচিত নয় আর কোন কাজগুলো অবশ্যই করবেন এই শুভ দিনটিতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় বিষ্ণুর জয় বা জয় বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পূর্ণিমা ব্রত পূর্ণিমা তিথিতে পড়ে, যা হিন্দু ক্যালেন্ডারে অন্যতম ও গুরুত্বপূর্ণ দিন। এই বৈশাখী পূর্ণিমা 28শে মে সোমবার পালিত করতে হবে। শুরু হবে 27শে বৈশাখ রবিবার রাত্রি 7টা 17 থেকে এবং তা শেষ হবে 28শে বৈশাখ সোমবার রাত্রি 9টা 19 পর্যন্ত। অবশ্যই আপনাদের এই বৈশাখী বা বুদ্ধ পূর্ণিমাটি মান্যতা করতে হবে 28শে বৈশাখ সোমবার। পূর্ণিমার দিনে উপবাস করা অত্যন্ত শুভ বলে বিবেচিত। এটি ভক্তদের ওপর অতুলনীয় পুণ্য এবং কল্যাণ বয়ে নিয়ে আসে। পূর্ণিমা ব্রত ভগবান বিষ্ণু এবং দেবী মাতার উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই চন্দ্রকে অগ্র দিলে অবসাদ থেকে মুক্ত পাওয়া যায়। পূর্ণিমা তিথিটি লক্ষ্মী ও নারায়ণের পুজোর জন্য উত্তম দিন। এই তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজো করলে ধন ধনসম্পদ বৃদ্ধি পায় এবং পাপ থেকে মুক্ত পাওয়া যায়। শাস্ত্র মতে এই তিথিতে আপনারা অবশ্যই 4টি স্থানে প্রদীপ জ্বালাবেন, যা সমস্ত সমস্যা থেকে মুক্ত প্রদান করবে। বৈশাখ মাসের পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই দিন ভগবান বিষ্ণুর বুদ্ধের জন্ম হয়েছিল। স্কন্দ পুরাণ অনুসারে মাহাত্ম্য বুদ্ধকে ভগবান বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে চন্দ্র তার 16টি কলায় পূর্ণ থাকে। এই দিন দান ও স্নান করে পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, যখন ভগবান শ্রীকৃষ্ণের পরম বন্ধু সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকায় আসেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে পূর্ণিমার উপবাসের গুরুত্ব জানান।
এই বুদ্ধ পূর্ণিমার পবিত্র তিথিতে ভগবান বুদ্ধ বোধি লাভ করেন। এই তিথিতেই নির্বাণও লাভ করেন তিনি। ভগবান গৌতম বুদ্ধ নেপালের লুম্বিনী নগরের রাজা শুদ্ধোদন এবং মায়া দেবীর পুত্রের রূপে পৃথিবীতে আসেন। কপিলা বস্ত্র নগরে তিনি বড় হয়ে ওঠেন, কিন্তু রাজ পরিবারের বিলাসিতা স্ত্রী যশোদা এবং পুত্র রাহুল গৌতম বুদ্ধকে সংসারের মায়ায় আবদ্ধ করতে পারেনি। জরা ব্যাধি এবং মৃত্যুকে জয় করার উদ্দেশ্যে তিনি স্ত্রী পুত্র বিলাসিতা রাজধর্ম ধন সম্পদ ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। তিনি তপস্যা করে সিদ্ধি লাভ করেন এবং বৌদ্ধ ধর্মের প্রবর্তক হিসেবে ধর্মের ইতিহাসে চিরস্মরণীয় হন। বৈশাখ মাসের শেষেই পড়ে এই বুদ্ধ পূর্ণিমা, যেটি পালিত হবে 12ই মে সোমবার। অবশ্যই বুদ্ধ পূর্ণিমার দিন আপনাকে ভোরে স্নান করতে হবে। কিভাবে? বিশ্বাস করা হয় যে খুব ভোরে বিশেষ করে পবিত্র নদী অথবা পবিত্র জলে স্নান করলে পাপ অশুচিতা পরিষ্কার হয়। কিন্তু মনে রাখবেন, এই দিনটিতে অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর পুজো অবশ্যই করবেন হলুদ বস্ত্র পরিধান করে। এই শুভ দিনটিতে আপনারা অবশ্যই মন্দির দর্শন করবেন। অনেক ভক্ত এই দিনে উপবাস করেন এবং সম্পূর্ণরূপে খাদ্য পরিহার করে অথবা শস্য বাদ দিয়ে একটি বিশেষ খাদ্য অনুসরণ করেন। বিশ্বাস করা হয় যে উপবাস শরীর এবং মনকে পবিত্র রাখে। এই বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই দরিদ্রদের খাদ্য, পোশাক, অর্থ দান করার মতো দানশীলতার কাজগুলোকে অত্যন্ত উৎসাহিত করা হয়। ভিক্ষু ও পুরোহিতদের খাদ্য প্রদানের একটি সাধারণ অভ্যাস। তাই আপনারা যদি পারেন তাহলে অবশ্যই এই দিন গরিব বা দুঃস্থ ব্যক্তিদেরকে খাদ্য, পোশাক অবশ্যই দান করবেন। বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন মনে রাখবেন, মিথ্যা কথা বলা, পরচর্চা করা, কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হওয়া, এইসব নেতিবাচক কাজগুলো এড়িয়ে চলতে হবে।
যে কোনো
অন্যদের প্রতি ইতিবাচক এবং শ্রদ্ধাশীল মনোভাব বজায় রাখবেন এই শুভ দিনটিতে। মনে রাখবেন, চামড়া জাতীয় এই দিন যে কোনো জিনিস কেনা এড়িয়ে চলতে হবে, কারণ এতে প্রাণীদের ক্ষতি হয়, যা গৌতম বুদ্ধের অহিংসার নীতির পরিপন্থী রয়েছে। তাই অবশ্যই এই দিন কোনো পশুদেরকে হত্যা করবেন না এবং কোনো প্রাণী বা পশুদেরকে অপমান করবেন না এই শুভ দিনটিতে। এই বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই নিয়ম মেনে নারায়ণের পুজো করা উচিত। এরপর বাড়ির প্রবেশদ্বারে প্রদীপ জ্বালান। মনে করা হয় এর প্রভাব সমস্ত ধরনের নেতিবাচক শক্তি সমাপ্ত হয়। আর অবশ্যই মনে রাখবেন, এই বুদ্ধ পূর্ণিমার দিন কোন কোন খাবার আপনার পরিবারে একবারে খাওয়া উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, বৈশাখ পূর্ণিমা যেহেতু বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত, এই দিন ভগবান গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল, তাই এই দিনটিকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এই দিন অবশ্যই মনে রাখবেন, এই দিনটি অত্যন্ত প্রিয় এবং শুদ্ধতার সাথে আপনাকে অতিবাহিত করতে হবে। অবশ্যই তাই আপনারা এই দিনে কোনো রকমের মাছ, মাংস, কোনো রকমের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না।
যেগুলো গ্রহণ করলে পরিবারের চরম দুঃখ দরিদ্রতা নেমে আসতে পারে এবং ভগবান গৌতম বুদ্ধের এইগুলো অহিংসার প্রতিনিধিত্ব রয়েছে, তাই অবশ্যই সতর্ক থাকবেন। বিশেষ করে এই দিনটিতে আপনারা সম্পূর্ণরূপে নিরামিষ আহার করবেন। যদি পারেন তাহলে অবশ্যই বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার ব্রত বা উপবাসটি আপনারা শুদ্ধ মনে করবেন। পরিবারের কেউ যাতে আমিষ গ্রহণ না করে সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। অবশ্যই বৈশাখ পূর্ণিমার শুভ দিনে তুলসী পুজো করতে ভুলবেন না। তুলসীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান প্রচলিত বিশ্বাস অনুযায়ী। এর ফলে লক্ষ্মী প্রসন্ন হন এবং সমস্ত ধরনের ঋণ অর্থভাব থেকে মুক্ত দেয়। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখ পূর্ণিমা পরিচ্ছন্নতার বিশেষ যত্ন নেওয়া উচিত। ঠাকুরঘর দেবদেবীদের নাম জপ করতে করতে প্রদীপ প্রজ্বলিত করুন। এর ফলে জীবন সুখ সমৃদ্ধি ভরে থাকবে। এই তিথিতে রান্নাঘরে অবশ্যই প্রদীপ জ্বালান, এতে দেবী অন্নপূর্ণা প্রসন্ন হয়। বাড়ির অন্ন ভাণ্ডার কখনো খালি থাকবে না। এই তিথিতে লক্ষ্মীকে বাতাসার ভোগ নিবেদন করুন, এতে লক্ষ্মী প্রসন্ন হবে। লক্ষ্মীর পায়েস অত্যন্ত প্রিয়, তাই বৈশাখ পূর্ণিমা তিথিতে মাখন বা চালের পায়েস দেবীকে নিবেদন করবেন এই শুভ দিনটিতে। এই দিনে অবশ্যই নিজের মনের ইচ্ছা চন্দ্রদেবকে জানিয়ে তার উদ্দেশ্যে জলে সাদা চন্দন মিশিয়ে অর্পণ করুন। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। প্রচলিত বিশ্বাস যে বুদ্ধদেবের পাশাপাশি এদিন চন্দ্র বিষ্ণু উপাসনা করলে সকল মনোবাঞ্ছা বা ইচ্ছে পূরণ হবে আপনার। এই বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন অবশ্যই অশ্বত্থ গাছের ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত রয়েছে। এটি একটি পবিত্র গাছ। অশ্বত্থ গাছের পুজো করলে কেবল পুণ্যই আসে না, ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি যদি বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমার দিন করতে পারেন তাহলে এটি ঘরে সুখ সমৃদ্ধি এবং মঙ্গল বয়ে আনে। মনে রাখবেন, যদি আপনারা কঠোর পরিশ্রম করেও যদি সাফল্য না পান তাহলে অবশ্যই বৈশাখ পূর্ণিমার দিনে 3টি গোলাপ বা 3টি জুঁই ফুল জলে ভাসিয়ে দিন, এতে আপনার কোনো কাজে বাধা আসবে না। বুদ্ধ পূর্ণিমার দিন অশ্বত্থ গাছের পুজো কিভাবে করবেন? প্রথমত পুজোর জন্য একটি অশ্বত্থ গাছ বেছে নিতে হবে। যদি বাড়ির কাছে অশ্বত্থ গাছ না থাকে তাহলে নিকটবর্তী মন্দির বা পবিত্র স্থানে যান যেখানে অশ্বত্থ গাছ রয়েছে। এরপর সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। সেখানে একটি প্রদীপ, ধূপকাঠি, ফুল, চন্দন রাখবেন। অশ্বত্থ গাছের গোড়ায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিবেন। অশ্বত্থ গাছে তাজা ফুল, বিশেষ করে সাদা হলুদ ফুল নিবেদন করবেন এবং পুজো করার সময় ভগবান বুদ্ধের পুজো করুন এবং বিশেষ করে এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওম মণি পদ্ম হোম মন্ত্রটি অবশ্যই জপ করবেন। এই মন্ত্রটি শান্তি ও সমৃদ্ধির প্রতীক। অশ্বত্থ গাছের নিচে দুধ, মধু, ঘি এবং জলের মিশ্রণ নিবেদন করুন। এটি বুদ্ধ পূর্ণিমার জন্য বিশেষভাবে শুভ দিনটি। তা অবশ্যই এই দিনে আপনারা এইভাবে পুজো অর্চনা করবেন। আর যে সব খাদ্যগুলো আপনাদের সাথে তুলে ধরলাম সেই সব খাবার, বিশেষ করে পোড়া রুটি বা পোড়া খাবার এই শুভ দিনটিতে গ্রহণ করবেন না। তো অবশ্যই আপনারা শুদ্ধ মনে এই দিনটি উদযাপন করুন। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী এবং ভগবান গৌতম বুদ্ধের এই দিনে অবশ্যই পুজো অর্চনা করুন। দেখবেন ভগবান বুদ্ধ তার পবিত্র শিক্ষার মাধ্যমে জীবনে কর্মের দুঃখ পাপ ব্যাখ্যা করেছিলেন এবং মানব জাতিকে তা দেখিয়েছিলেন এই শুভ দিনটিতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী বিষ্ণুর জয় বা জয় শ্রী বুদ্ধদেবের জয় লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন এবং যে সকল ভক্তরা এই বুদ্ধদেবের ব্রতটি পালন করে রয়েছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।